খালা mamata Banerjee একসঙ্গে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচবে না বাঁচবে না বাঁচবে না। রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক। নো এসআইআর, নো election. আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে। আপনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকে তাহলে ওই তারকেশ্বরের ছোড়াকে বলে গেলাম, করে দেখান, করে দেখান। ওই আমাদের গাঁয়ে কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে। আর আপনাকে বলে গেলাম, এবারে তারকেশ্বর থেকে আপনি জিতেন কি করে সেটাও আমরা বুঝে নেব। এসআইআর এ বাদ যাবে কত? এক কোটি বাদ যাবে। আমি তো বললাম ক্লাস সেভেনের ভূগোল বইটা মাননীয়া পড়ুন আপনি, একটা গ্লোব পাঠাবো, একটা ম্যাপ আপনাকে উপহার দেব। একটা সবচেয়ে বড় বালি মাফিয়া আরামবাগে মায়াপুরের কাছে, আরামবাগের মায়াপুরের কাছে পচা খিচুড়ি দিচ্ছে, আর পিছনে কে? কালকে আটটা চোরকে ধরেছি আমরা খড়গপুরে। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। একদিন ধরে ওই আমাদের গাঁয়ে কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে, এদের মুখের ভাষা আপনারা দেখছেন। এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে। আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না, কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। অতএব এদের এই কর্মচারীদের কথার উত্তর দেওয়া আমাদের দরকার নেই। আরেকজন অনুব্রতর মণ্ডলের মতোই সাইজে একটু ছোট, গোল আলু, একশো তিরিশ কেজি হবে ওজন। তিনি বলেছে খগেন মুর্মুকে যা করেছি বিমান ঘোষকেও তাই করব।
আপনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকে তাহলে ওই তারকেশ্বরের ছোড়াকে বলে গেলাম, করে দেখান, করে দেখান। খগেন মুর্মুকে যারা করেছিল তাদেরও যেমন ওষুধ প্রয়োগ চলছে, ওষুধ প্রয়োগ চলছে, এখনো স্প্রে কমপ্লিট হয়নি, কীটাণুনাশক ওষুধ প্রয়োগ এখানে করে দেখান। আর আপনাকে বলে গেলাম, এবারে তারকেশ্বর থেকে আপনি জিতেন কি করে সেটাও আমরা বুঝে নেব, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি শুধু আপনাদের বলবো, তৃণমূলের সবাই খেপেছে, মালিক থেকে কর্মচারী। কেন? এসআইআর। এসআইআর এর পুরো নাম কি? বিশেষ বা নিবিড় ভোটার তালিকা সংশোধন। এই ভোটার তালিকা সংশোধনে কি হবে? ভোটার তালিকায় যত মৃত, যত ফলস, যত ডবল ট্রিপল এন্ট্রি, মানে একাধিক জায়গায় ভোটে নাম আছে, তাদের নাম বাদ চলে যাবে। এবং সবচেয়ে বড় কথা, যারা ভারতীয় নয় তাদের নাম বাদ যাবে। আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য, নটি জেলা আছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে। এই তৃণমূলের লোকেরা, তাদের মালিক mamata Banerjee বলেন যে তোমাদের বিএসএফ, অমিত শাহজির বিএসএফ, তোমরা ভাই কি করো, এত অনুপ্রবেশকারী আসে। আপনাদের বুথের নেতাদের জেনে রাখা দরকার, জনগণকে বলা দরকার। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চোদ্দ সালে বেড়া কমপ্লিট হয়েছে। ভারত পশ্চিম ভারতের সঙ্গে বাংলাদেশের মোট বর্ডার এলাকা হলো বাইশশো কিলোমিটার। কোন কোন রাজ্যে আছে? মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা আর পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বাংলাদেশের সঙ্গে? বাইশশো কিলোমিটার। এই বাইশশো কিলোমিটারের মধ্যে মমতা ব্যানার্জিকে ষোলো সাল থেকে আগে রাজনাথ সিংজি, বর্তমানে অমিত শাহজি এবং সচিব পর্যায়ে বেড়া দেওয়ার জন্য জমি চাওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং বার্মা থেকে যে রোহিঙ্গারা কক্সবাজার হয়ে ভারতে ঢুকছেন, তারা যাতে অবাধে ঢুকে ভোট ব্যাংককে পরিণত করতে পারেন, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ করতে পারেন, সেই জন্য পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি। তৃণমূল কংগ্রেস এই কাজ করে আমাদের দেশ ভারতবর্ষকে, রাষ্ট্রকে দুর্বল করার চেষ্টা করেছে। আর বেড়া না থাকার কারণে আমাদের বিএসএফ এর জওয়ানরা চৌকি লাগিয়ে সেখানে এই অবৈধ অনুপ্রবেশকারীদের আটকানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। হু হু করে তারা ঢুকেছে, ঢুকে পশ্চিম বাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দিয়েছে তারা। আপনি যদি দক্ষিণ চব্বিশ পরগনা যান, তাহলে গোসাবা থেকে আপনারা বারুইপুর হয়ে কামালগাজী অথবা বাসন্তী হয়ে আপনারা বাসন্তী এক্সপ্রেস হয়ে ঘটকপুকুর দেখবেন, ভারতীয় সংস্কৃতি, বাঙালি কালচার সব চলে গেছে, নষ্ট করে দিয়েছে। একইভাবে বসিরহাট থেকে কোচবিহারের সিতাই, মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, মেখলিগঞ্জ সর্বত্র অনুপ্রবেশকারীরা ঢুকে ঢুকে আমাদের ওই এলাকার ভৌগোলিক অবস্থান পরিবর্তন করেছে। আমরা অনেক দিন ধরে দেখেছি উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে বিশেষ করে সংখ্যালঘু মুসলিম তারা বেশি সংখ্যায় ছিলেন। এটা আমাদের ভারত বিভক্ত হওয়ার সময় থেকে, বাংলাদেশ সৃষ্টির সময় থেকে এটা আমরা জানি। তো আজকে আজকে হাওড়া জেলা, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা এবং কিছুটা জলপাইগুড়ি জেলা আজকে কিভাবে জনসংখ্যার পরিবর্তন হয়েছে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই এসআইআর এ দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার তালিকার যে লিঙ্ক হয়েছে, তাতে হুগলি মেদিনীপুরের মতো বর্ডার এলাকার জেলা নয়, এখানে সত্তর পার্সেন্ট লিঙ্ক হয়েছে, সত্তর বাহাত্তর। আর বর্ডার ডিস্ট্রিক্টে পঞ্চাশ পার্সেন্টও লিঙ্ক হয়নি। দু কোটি চল্লিশ লক্ষ ভোটারকে প্রাথমিকভাবে লিঙ্ক করা যায়নি। এদের একটা বড় অংশ বাংলাদেশের মুসলমান, এরা ভারতীয় নয়, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু ভারতীয় মুসলিম যারা, তাদের কোনো চিন্তা নেই। এখানে মাজেদ ভাই ছিলেন, এমন অনেকে আছেন। ভারতীয় মুসলিমরা তারা সুরক্ষিত। তাদের দু হাজার দুইয়ে বাপ ঠাকুরদার নামও ছিল, দু হাজার পঁচিশের লিঙ্কেও তাদেরকে পাওয়া গেছে। তাই আমার যারা বিএলএ টু এসেছেন, বুথ সভাপতিরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, শুধু বিজয়া করে কোলাকুলি করে বাড়ি গেলে হবে না। এসআইআর হলো সেমিফাইনাল। দেবী মা দুর্গা অসুর নিধন করেছিলেন। আজকে বাংলায় তৃণমূল রূপী, মমতা রূপী এই অসুরদেরকে ধ্বংস করতে গেলে ছাব্বিশের ফাইনাল নির্বাচনের আগে এসআইআর এর সেমিফাইনালের নির্বাচনে মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশের মুসলমান একটা নামও রাখতে দেওয়া যাবে না। বড় বড় কথা, আটকে দেব, আমার বাড়িতে নাকি এক লাখ লোক নিয়ে যাবে। আসুন, আমি আমাদের কর্মীদের বলবো, আপনারা কোনো অশান্তিতে জড়াবেন না। তৃণমূলের ক্ষমতা থাকলে লড়াই করুক election কমিশনের সঙ্গে। বাবা সাহেব আম্বেদকর সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পরিষ্কার ক্ষমতা দিয়ে গেছে ভারতের নির্বাচন কমিশনকে যে আপনারা যা মনে করবেন তাই করবেন। আপনারা যারা বিজেপি কর্মীরা, যারা সরাতে চান এদের, আপনাদের কি আপনাদের কিচ্ছু নয়, ভোটার তালিকা বানানোর দায়িত্বটা election কমিশনের, আপনার দায়িত্ব নজরদারি করা। কালকে যেমন খড়গপুরের কর্মীরা ধরে দিয়েছে আটজন বিএলওকে, তৃণমূল তার মিটিং এ নিয়ে গিয়ে পরিচয় করাচ্ছে, এই নজরদারি ছোট চৌকিদারের কাজ বিএলএ টু বিজেপির লোকেদের করতে হবে। খবর দেবেন, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আমার শমীক ভট্টাচার্য সুকান্ত মজুমদারের, আমাদের দায়িত্ব। কালকে আটটা চোরকে ধরেছি আমরা খড়গপুরে। এই কাজটা আমরা করব, লড়াইতে আপনারা যাবেন না। সুস্থ থাকুন, জিততে হবে, ভোট করতে হবে। লড়ুক ওদের ক্ষমতা থাকলে election কমিশনের সঙ্গে। আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা। আর আপনার কি, যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না, এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না, মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু? দু হাজার একুশে পাঁচই মে এই রাজ্যে সরকার তৈরি হয়েছিল। চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না, কাউকে দাবি করতে হবে না। তাহলে আপনার কি? No S I R, no election. আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো এদের তো অস্তিত্বই থাকবে না। চব্বিশ ঘন্টার মধ্যে বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে হাওয়াতে, আর খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনার কাজ শুধু নজরদারি চালিয়ে যাওয়া। এটাই ছিল আমার বিজয়াতে আপনাদের কাছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা জানেন আমাদের মা বোন দিদি কন্যারা সুরক্ষিত নয়। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিম বাংলায় কোন বোনকে কন্যাকে সুরক্ষিত দিতে পারছেন না, সুরক্ষা দিতে পারছেন না। পাঁচটির কামদুনি, কাটোয়া, হাঁসখালি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, কত লম্বা তালিকা বলবো আমি, বলে বলে শেষ করা যাবে না। গত বছর আরজিকর মেডিকেল কলেজে অভয়া বোনকে দিয়ে যে শুরু হয়েছিল, আজকে দুর্গাপুরে, আজকে রাজগঞ্জে গিয়ে সেই তালিকা লম্বা হয়েছে। জলপাইগুড়ির রাজগঞ্জে ক্লাস সেভেনের তেরো বছরের কন্যা, তাকে আজকে ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করে দিয়েছে একজন পঁয়ষট্টি বছরের বুড়া, তার নাম ডালিম মোহাম্মদ। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোন মেয়ে সুরক্ষিত নয়। দুর্গাপুরে উড়িষ্যার একজন বোন কন্যা, সেকেন্ড ইয়ারের এমবিবিএস ছাত্রী, তাকে গণধর্ষণ করা হলো। মুখ্যমন্ত্রী বেড়াতে দাঁড়ছিলেন দার্জিলিং এ, কি বললেন? গার্ল চাইল্ড, মানে যারা কন্যা, তারা যাদের বয়স কম, এক কথায় বলা যায় যারা ছোট ছোট কন্যা, তাদেরকে তিনি উপদেশ দিলেন, আমি বলবো নির্দেশ দিলেন, কারণ তিনি পুলিশ মন্ত্রীও বটে। বললেন রাত্রে বেরোনো উচিত নয়। আপনি কখনো শুনেছেন এই কথা? তাহলে রাত্রে বিয়ে বাড়ি বন্ধ করে দিন, অনুষ্ঠান বাড়ি বন্ধ করে দিন, নাইট কলেজ বন্ধ করে দিন, এবং লকডাউনের মতো সন্ধ্যা ছটার পরে সূর্য ডুবে গেলে সব বন্ধ করে দিন আপনি। তাই তো আপনাকে লোক হীরক রানী বলে। করে দিন আপনি। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা? বলছে মেয়েদের সুরক্ষা মেয়েরা বুঝে নাও। হাত তুলে নিলেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও আপনি বলবেন যে বাংলার মেয়েকে আবার চাই? আশা করি আওয়াজ উঠবে মা বোন দিদিদের থেকে, নারী সুরক্ষা, নারী সম্মান এবং কন্যা রত্নকে সুরক্ষিত রাখতে হবে, এটাই হোক ছাব্বিশে মূল স্লোগান। সাথে সাথে প্রতিষ্ঠান বিরোধিতা ঝড় বইছে, চাকরি নেই, শিল্প নেই, শিক্ষা নেই, ধানের দাম নেই, আলুর দাম নেই, ফি বছর বন্যা, আর কখনো বলে ডিবিসি, কখনো বলে ভুটান। সাড়ে চোদ্দ বছর ধরে এই কথাই শুনতে শুনতে কান পচে গেল সবার। কি মুখ্যমন্ত্রী, এখানে kolkata তে বৃষ্টি হলো, বলছে ফরাক্কার জল আমার বাড়িতে ঢুকে গেছে। ভাবতে পারেন? আমি তো বললাম ক্লাস সেভেনের ভূগোল বইটা মাননীয়া পড়ুন আপনি, একটা গ্লোব পাঠাবো, একটা ম্যাপ আপনাকে উপহার দেব, আপনার আবার ভূগোল পড়া দরকার। তাতেও তিনি থামছেন না, উত্তরবঙ্গে গিয়ে বলছেন ভুটানের বাঁধ আমি ভেঙে দেব। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? আরে মুখ্যমন্ত্রী নিম্ন দামোদরের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক পাঁচ হাজার চারশো কোটি টাকা দিয়েছিল।
ওই টাকায় আরামবাগ খাল খননের কথা, পুরশুড়া খানাকুল থেকে আমতা উদয়নারায়ণপুর, ওদিকে ঘাটাল চন্দ্রকোনা, প্রত্যেক বছর ফি বছরের যে বন্যা তাকে রোখার জন্য ভারত সরকার গ্যারান্টি হয়ে এডিবিআই টাকা কোথায় গেল? কোন নদীর অস্তিত্ব রেখেছেন আপনার লোকেরা? এই পুরশুড়াতেও একটা মাফিয়া আছে। কোন নদী অস্তিত্ব আছে বলুন? ভারত সরকারের সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, জাতীয় দূষণ নিয়ন্ত্রক পর্ষদ কি বলেছে? নদীর বেড়ে জেসিবি নামানো যাবে না। নামায় হ্যাঁ কি না বলুন? দু মিটারের বেশি মাটি কাটা যাবে না, এর কোন সীমা আছে? এই তো বর্ষার সময় সব পাহাড় কেটে উড়িয়ে দিয়েছে, তারপরেও বালির দাম কত? দশ হাজার বারো হাজার টাকা ছাড়া বালি বালি গাড়ি পাওয়া যায় না। আপনি বলুন এই টাকায় কোথায় যায়? আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী বন্যার পরে চার দিন পাঁচ দিন পরে আসে, তিন হাজার পুলিশ চার হাজার সিভিক নিয়ে তু খিচ মেরি ফটো। এখানে আরামবাগে মায়াপুরের কাছে, আরামবাগের মায়াপুরের কাছে পচা খিচুড়ি দিচ্ছে, আর পিছনে কে? ভোদা খান নাকি হুদা খান, হুদা খানের খিচুড়ি। হুদা একটা সবচেয়ে বড় বালি মাফিয়া। উত্তরবঙ্গে দুদিন আগে ছবি দেখবেন, মালবাজারের বড় বালি মাফিয়া রাসেল, তিনি রিলিফের প্যাকেট দিচ্ছেন, আর এই মুখ্যমন্ত্রী সেই প্যাকেট দিচ্ছেন। এদিকে হুদা, ওদিকে রাসেল, মাঝখানে চোরেদের রানী মাননীয়া mamata Banerjee, the great পিসি, মাঝখানে আজকে গোটা সর্বনাশ করে দিয়েছে। আপনারা এদের তাড়াবেন না, ধরে রাখতে হবে পুরশুড়া, খানাকুল, গোঘাট, আরামবাগ, দিতে হবে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপাল। দিন আপনারা এই সাংগঠনিক জেলার সাথে সাথ করুন, হিসাব আমরা মেলাবো। গত লোকসভাতে ক্যামেরা বন্ধ করে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করে বেলা দুটো থেকে সাড়ে চারটা আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে। যে বুথগুলোতে আমরা দুর্বল, যে বুথ মুসলিম অধ্যুষিত, সেই বুথে তারপরেও কত Diamond Harbour model, Keshpur line, কত? দু কোটি পঁচাত্তর, আমরা কত? দু কোটি তেত্রিশ। গ্যাপ কত? বিয়াল্লিশ লক্ষ। এসআইআর এ বাদ যাবে কত? এক কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই উনত্রিশ লাখ বাদ চলে গেছে, তেরো লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে তেরো লাখ। আধার কমিশন election কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? তেরো লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? ষোলো লক্ষ। শুরুতেই উনত্রিশ লাখ ভোকাট্টা, এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা। ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে। ড্রাফট ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে। তাই হিন্দুরা হলো শরণার্থী, আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষপেটিয়া, ইংরেজিতে ইনফিল্ট্রেটার্স, আর বাংলাতে অনুপ্রবেশকারী। ও ভারতীয়, এদের নাম থাকবে না। এদের জন্যই মিতালি বাগ, রমেন্দ্র সিংহ রায় থেকে কল্যাণ ব্যানার্জি হয়ে খালা mamata Banerjee একসঙ্গে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচবে না বাঁচবে না বাঁচবে না। তাই ভালো করে জোট বাঁধন, এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না, কোনো গ্যাপ থাকবে না, নিশ্চিন্ত থাকুন। মেরা বুথ সবসে মজবুত, নারী সুরক্ষা, প্রতিষ্ঠান বিরোধিতা। আর বিজেপি সঠিক সময় সংকল্পপত্র দেবে, সঠিক সময় সংকল্পপত্র দেবে। আমি কয়েকদিন আগে তমলুকের বিজয়া সম্মেলনীতে কোন কোন বিজেপি রাজ্য কি কি করে তাই বলছিলাম। কোন কোন চ্যানেল, কোন কোন ইলেকট্রনিক্স মিডিয়া সেটাকে দেখিয়েছেন পশ্চিমবঙ্গে পাবে বলে। ভাই, পশ্চিমবঙ্গের জন্য আরো ভালো কিছু আসবে সংকল্পপত্রে, অপেক্ষা করুন। আমি বলেছি ছত্তিশগড়ে বিজেপি সরকার বলেছিল একত্রিশশো টাকা করে ধান কিনবে সরকার, একত্রিশশো টাকা কুইন্টাল ধান বিজেপি ছত্তিশগড়ে কিনছে।
আমি বলেছি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত রাজস্থানে চিকিৎসা ফ্রি দিচ্ছে ভজনলাল সরকার, বলেছিল, করে দেখিয়েছে। আমি বলেছি, রেখা গুপ্তা বলেছিলেন মহিলাদের আড়াই হাজার টাকা করে দেব, রেখা গুপ্তা দিয়ে আসার পরে আড়াই হাজার টাকা করে প্রতি মাসে মহিলারা পাচ্ছে। আমি বলেছি দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রে স্নাতক গ্রাজুয়েট চাকরি পায়নি মাসে ছ হাজার, মাধ্যমিক পাস বেকার যুবক যুবতী চাকরি পায়নি মাসে চার হাজার টাকা, আর মহিলাদের দু হাজার টাকা দিবেন বলেছিলেন, দিচ্ছেন। আমি বলেছি হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছিলেন তিন লাখ পঞ্চান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা আছে, স্বচ্ছ পদ্ধতিতে মেধার ভিত্তিতে ছ মাসের মধ্যে সব ভ্যাকেন্সি ফিল আপ করবো। তিন লাখ পঞ্চান্ন হাজার ভ্যাকেন্সি নায়েব সিং সাইনি হরিয়ানার মুখ্যমন্ত্রী ফিল আপ করে দিয়েছেন। তাই বিজেপি মানে যা কথা দেয় তাই করে। বিজেপিকে আনতে হবে, দুর্গা ঠাকুর ভাঙার ক্ষমতা কারো থাকবে না। হবে না মোথাবাড়ি, হবে না মুর্শিদাবাদ, হবে না মহেশতলা। এগুলোর জন্য দায়ী কে? মমতা আবার কে? তাই মমতাকে সরান। পশ্চিম বাংলায় রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাকে বাঙালি হিন্দুদের হোমল্যান্ডের জন্য দিয়ে গেছেন, তাকে রক্ষা করতে হবে আমাদের সকলকে। আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করল কে? mamata Banerjee আবার কে? টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশি কারখানাকে তাড়ালো কে? mamata Banerjee আবার কে? দু কোটি পনেরো লক্ষ বেকারকে বেকার রাখলো কে? mamata Banerjee আবার কে? ষাট লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানালো কে? mamata Banerjee আবার কে? আট লক্ষ টাকা কোটি টাকা ঋণ করলো কে? mamata Banerjee আবার কে? বাম আমলে মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার, mamata Banerjee সেটাকে বাড়িয়ে খেলা মেলা দান খয়রাতি করে আশি হাজার টাকায় পরিণত করেছে। একে তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আপনারা দিকে দিকে পদ্ম ফুল ফুটিয়ে সুশাসন, সুরক্ষা, যোগী আদিত্যনাথের মতো, হেমন্ত বিশ্ব শর্মার মতো আপনারা একটি সরকার তৈরি করুন, যে সরকার শিল্প আনবে, চাকরি দেবে, সুশাসন দেবে, নারী সুরক্ষা দেবে। মাতৃমণ্ডলীকে কথা দিলাম, বিজেপিকে আনুন, যোগীজির ফর্মুলায় কাজ হবে, ধর্ষককে জমা নেওয়া হবে, খরচ করে দেওয়া হবে চব্বিশ ঘন্টার মধ্যে। কথা দিয়ে গেলাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
এটা তো আমি জানি, জঙ্গলপাড়া রসুলপাড়া হল স্টেশন, আমি তো তোমার অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিলাম অশ্বিনীজির সঙ্গে। হ্যাঁ, আমরা তো কথা দিলে কথা রাখি। আমাদের এখানে অশ্বিনী বৈষ্ণবজির শুভেচ্ছায় এবং বিমান ঘোষের প্রচেষ্টায় জঙ্গলপাড়া রসুলপাড়া হল স্টেশন সার্ভে হয়ে গেছে এবং কাজ দ্রুত শুরু হবে। এটা আমি আপনাদের কাছে ঘোষণা করলাম, কারণ এই বিষয়টাতে বিমান সামনে থেকে করেছে, পিছনে আমারও একটু ছোট্ট ভূমিকা ছিল। সবাই ভালো থাকবেন। আগামী সাতাশ তারিখে সুশান্ত ঘোষ বলেছেন খানাকুলে আসব, একটি জগদ্ধাত্রী মন্দির তৈরি হয়েছে উদ্বোধন করার জন্য, আবার এই অঞ্চলে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।